ভিরাট কোহলি তার প্রতিটা শট যেন তুলির আঁচড়ে আঁকা, চোখের শান্তি, ক্রিকেটের সৌন্দর্য। হ্যাঁ, এটাই ভিরাট কোহলি, বর্তমানের সেরা ব্যাটার এবং উদীয়মান ক্রিকেটের আইডল। একজন ক্রিকেট প্রেমী হিসাবে আপনাকে মানতেই হবে, বিরাট কোহলির কাভার ড্রাইভ এবং স্টাইলিশ শট সত্যিই অসাধারণ। সাউথ আফ্রিকা বনাম ভারত প্রথম ওয়ানডেতে ভিরাট কোহলি ফিরল তার পুরনো রূপ। 120 বলে 135 রান, 7টি 6 এবং 11টি চারের এক দুর্দান্ত ইনিংস খেললেন ভিরাট কোহলি। অবশেষে নান্দির বার্গারের বলে রিকেলটনের হাতে ক্যাচ দিয়ে ভিরাট কোহলি সাজঘরে ফেরেন। 50 ওভার শেষে ভারতের সংগ্রহ 349 রান। 350 রানের টার্গেটে সাউথ আফ্রিকার শুরুটা হয় খুবই বাজে। মাত্র 11 রানের ভেতরেই 3 উইকেটে হারিয়ে ফেলে সাউথ আফ্রিকা। জানসেন এবং ব্রেকজির দুর্দান্ত পার্টনারশিপে সাউথ আফ্রিকা দুর্দান্তভাবে ম্যাচে ফেরে। ওয়ান ম্যান আর্মি হিসাবে বসিস একাই লড়ছিল সাউথ আফ্রিকার হয়ে, কিন্তু না, শেষ রক্ষা হয়নি সাউথ আফ্রিকার। ইন্ডিয়া 17 রানে ম্যাচটা জিতে নেয়। অভিনন্দন ইন্ডিয়া টিমকে এবং শুভকামনা রইল সাউথ আফ্রিকার টিমের জন্য পরবর্তী ম্যাচের জন্য।